মানব সভ্যতার এক যুগান্তকারী আবিষ্কার হলো চাকা। খ্রিস্টপূর্ব 3500 থেকে 3000 অব্দের মধ্যে মেসোপটেমিয়ায় এর প্রথম উদ্ভাবন ঘটে বলে ধারণা করা হয়। প্রথম দিকে এটি কুমোরদের মাটির পাত্র তৈরিতে ব্যবহৃত হলে দ্রুতই এর সম্ভাবনা পরিবহনের ক্ষেত্রে উন্মোচিত হয়। আদিম চাকা ছিল নিরেট এবং ভারী কাঠের বা পাথরের চাকতি, যা পশুদের দ্বারা টানা হতো এবং মূলত কৃষিপণ্য ও ভারী জিনিসপত্র পরিবহনে ব্যবহৃত হতো। চাকার ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন আসে স্পোকযুক্ত চাকার উদ্ভাবনে, যা প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দে এশিয়া মাইনরে দেখা যায়। স্পোক ব্যবহারের ফলে চাকার ওজন অনেক কমে যায় এবং গতি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এর ফলে দ্রুতগতির রথ এবং হালকা যানবাহনের প্রচলন শুরু হয়, যা যুদ্ধ, বাণিজ্য এবং সভ্যতার অগ্রগতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করে। এরপর রোমানরা লোহার রিম এবং উন্নত হাব ব্যবহার করে চাকার স্থায়িত্ব ও কার্যকারিতা আরও বাড়ায়। শিল্প বিপ্লবের সময় চাকা উৎপাদন প্রক্রিয়ায় আধুনিকরণ আসে। 1845 সালে রবার্ট উইলিয়াম থমসন নিউম্যাটিক টায়ার অর্থাৎ বাতাস ভরা টায়ার উদ্ভাবন করেন, যা 1888 সালে জন বয়েড ডানলপের হাত ধরে বাণিজ্যিক সাফল্য লাভ করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে রাবারের টায়ার এবং নিউম্যাটিক টায়ার চাকার আরাম, গতি এবং স্থিতিশীলতা অভাবনীয়ভাবে বাড়িয়ে দেয়, যা সাইকেল ও মোটর গাড়ির বিকাশে অপরিহার্য ভূমিকা রাখে। বর্তমানে চাকা তৈরিতে ধাতু, রাবার, উন্নত পলিমার এবং কার্বন ফাইবার এর মতো আধুনিক উপকরণ ব্যবহার করা হয়। এই উপকরণগুলো চাকার ওজন কমিয়ে আনে এবং শক্তি ও স্থায়িত্ব বৃদ্ধি করে। আজকের চাকা কেবল পরিবহনেই সীমাবদ্ধ নয়, কলকারখানার গিয়ার, টারবাইন এবং অন্যান্য আধুনিক যন্ত্রপাতির মূল ভিত্তি এটি। প্রযুক্তির উন্নতির সাথে সাথে চাকার নকশা ও উপাদানে প্রতিনিয়ত পরিবর্তন আসছে। বর্তমানে স্মার্ট চাকা এবং বায়ুবিহীন টায়ারের মতো উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে গবেষণা চলছে, যা চাকার কার্যকারিতা আরও বাড়াবে।
এভাবেই চাকা সভ্যতার অবিচ্ছেদ্য অংশ হিসেবে এর বিবর্তন ঘটিয়েছে, যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে এক বিপ্লব এনেছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে চাকার উদ্ভাবন সম্পর্কে।